আপনাকে মতো আমারও ফ্রি মাগনা একটা ম্যাজিক কিউবের খন্ডা দিছে গো। এখন এটাতে কি বান্ডিল নেওয়ান? ও মা, শাপলা বানান নাগাল দেখা গেতাছে, পেছনে শাপলা ফুল ফুটে রয়েছে, সুন্দর, আবার লরিও। তো যাই হোক গাইস, এখন এই বান্ডিল এটা মায়া গুলোকে পারফেক্ট, আর ফুলা গোল এটা কি বা বান্ডিল, আর সবগুলা গেছে এরকম এই পুরাতন বান্ডিল গুলা। এ আল্লাহ গো, ইন্না নিয়ে আমি কি করবো? এ কোনো পরিবর্তন নাই। ম্যাজিক কিউবের খন্ড দিচ্ছে কিন্তু এই বান্ডেল গুলা চেঞ্জ করেন নাই। চিন্তার মধ্যে ফলে দিয়ে আছে গরিয়া না, এই বান্ডেলটা ভালোই আছে বলতে আর কি, চুলটা একটু ভালো, আগুন বরাবর চুল, কিন্তু বান্ডিল ভাল লাগে না। এই যার একটা সামুদ্রিক জাহাজের ক্যাপ্টেন, নগে আবার ক্যাপ্টেনের বউ আছে দেখা গেছে, কিন্তু আমার কোন বান্ডেল? এ রে বেড়া, এইটা কি নতুন দিছে সামার স্পেশাল? ওরে ভালোই আছে, কিন্তু আমি নিতাম না। আগুন আলা, ওরে রে কি সুন্দর একটা ড্রেস, যদি এই ড্রেসটা পোলা হইতো তাহলে মানুষ খেচ্চা নিত, কিন্তু গাইস আমি কোনটা নিমু, কি একখান জ্বালার মধ্যে পড়ছি, খালি কনফিউজের মধ্যে। প্রিয়া মুরগি, মুরগির না গাল মাথার মধ্যে কি জানি কয় যে হেনে রানী মুরগি চৌধুরী। তো যাই হোক গেছে, আবার রাজা আছে, রাজা মুরগা চৌধুরী, রানী মুরগি চৌধুরী। আরে তো যাই হোক গাইস, আমরা এখন এই রাজার ড্রেসটা নিয়ে আবো। তো কংগ্রাচুলেশন বলিয়া ফিরিয়া আলো। তো যাই হোক গাইস, এখন আমরা ড্রেসটা পরিয়ে আলো, ওই দেখি কিরকম দেখা যায়। সবই ঠিক আছে, খালি একটু ল্যাংটা ল্যাংটা দেখা। আরে সমস্যা না, যেহেতু মুরগা রাজা। দেখো আমি কি বান্ডেল নিয়ে আছি, কে ক্রিমিনাল, কে কে ক্রিমিনাল, কে কি, আমি গেলাম গা বান্ডিলের আগে ক্ষমতা দেখিয়ে আসি, কোনো কথা হবে না। তো গাইস ফাইনালি ল্যান্ডিং করিয়া ফ্লিয়া তা আসি কোন এক রাজ্যের মধ্যে রাজত্ব করার জন্য। ওই যে এনিমি, রাজত্ব কর্ম চারটা যে একবার ধরবো, ধরলে কি করবো, solo versus squad match play দিছি, বাপ দেখে কইছে আমি রাজা মুরগা চৌধুরী, আমার কি আর করা হবো। ওই যে গেছে এনিমি গ গ, আসলে তো কি করা হয় বড়া, খালি কুকুর কুক গায়াম একটা ফ্লেয়া দিহিয়া আছি, লুটমুট করিয়া গাইস অন্য গোলাকে প্রতিহত করার জন্য যাহিয়া আবো। এর না অনেক গোলা এনিমি এলো, ওই যে গোলাল ফালাই নে, তার মানে সামনে আর একটা এনিমি, ওই যে পাইছি গ গ গ দুটা গেল দিলাম গ গ। হ্যাঁ, রাজা মুরগারে চিনো নাই, দেখাও কুকুরু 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 কুকুর। মেডকিটটা কইরা হালাই, পরে কোন দা এনিমি টুকুস করে লাগাই দিব টেরই পাইতাম না। ওরে মুরগা গিয়ে ছুটটা যাইব। এনিমি আইছে না কেনে, মনে হইলো যে পেছনে আমার কেউ ফলো করতেছে, এরকম পেছনে ফলো না, একবারে ঢুকিয়ে ফুরিয়ে আলো গো। ওরে ওরে ওরে, তুষান থপ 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 গ গ আর কাছে এমপি ফোরটি গ গ গ গ গ গ।
কুকুরু কুক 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 কুকুরু কুক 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 কুক। আগে আগে সেফ জোনে যাই, এটা আবার কি পড়ে গেছে গুলওয়াল কোনতে গামারলো। ওহো তুমি অনেকই করতেছ গ গ গ গ। সাহস থাকলে বাইর লাগবো না, আমি যাই। আরে কিছুই করা হইতো না, এই মুরগা চৌধুরীর ফালানি এত সোজা। আর বর্তমান সময়ে যে একটা এয়ারড্রপ দিছে, এটা যদি ফুল লোড করতে যায় তাহলে পেছন দিয়ে নেমে এসে মশলা টসলা মাখাইয়া কাঁচামরিচ পেঁয়াজ দেয় সুন্দর করে খাইতে যাবো গা, টেরি পাইতাম না। তার আগে গাইস রোজা এক্স পাইছি, খালি বাগি। ট্রেন চলেছে ট্রেন চলেছে নানির বাড়ি, ওই ট্রেনের মধ্যে চড়বো, তার আগে নেমে গেতাছে কই। ও আবার ট্রেনে চড়বার নিকে গেল। এ হে ট্রেন আকাশে উড়িয়া চলিয়া গিয়া আছে, কি দিনকাল পড়লো আকাশ দেও ট্রেন উড়ে। এনিমিটাও রাগ করে গেল গা, ট্রেনে চড়া হার নাই না। গ্রোজা আছে কুয়াশালাটা, কোনটার মায়ের বেশি গ্রোজা এক্স নাকি কুয়াশালা গ্রোজা? আর একটা হইলে এসে বাদ দেন গাইস, আমার কাছে যে কোনো গান। এ এনো কি করে অতি? এ ভাই এ তুমি কেন খাড়াই খাড়াই মরতে আছো নাকি বেটা? গুল্লু আল তোমারে মুরগা ডান্স দেখা হলে কুকুর ইনিমাইতাছে কাম সারছে। ওরে ওরে ভীষণ গ গ কি লাগে তুলিয়া লগে পরে কি লো পাইতাম না গ গ। ও কনে রে ওই যে কোন আমার ফোনটা না বাইকে গেল গা। এ বেটা তুই কনে যাস, তুই খাড়া খালি আমার গেছে গা। হেত মাঝখান থেকে আমার আর ওয়ান ফাইভ আলট্রা হুন্ডার ডারায় ফ্লি আইলাম। ও না একটা একটা জাল লাগবে, কি আর করার আছে। যদি পেছন দিয়ে এনিমি গাওয়া মারে ওটাই হে দুশ্চিন্তার জ্বালায় আমি আরো বাঁচি না যে কি করি। এনিমি সামনে গেছে গ গ গুল। রাজা মুরগা চৌধুরী তোমার মাইরটা দেখা দাও গ। শান্তনু ছাইরা কি বাগার চিন্তা ভাবনা করতাছ? আমার হাত থেকে বাচ্চা তুমি না খালি যাওয়ার তালি আছে, যাবো না বান। এই পেছনে গ গ গুলো আল দেখো রাজা মুরগা চৌধুরী কুকুর কু। এটা কি মোরগের ডাক নাকি ছাগলের ডাক? তো যাই হোক গেছে লবিতে চলিয়া গিয়ালো। এখন আমার যাওয়ার সময় হয়ে গে না, আমি এখন যাইতাম না, সাইকেল করছি ভুইয়া নিমু। তার মধ্যে রাজা মুরগা চৌধুরী কখনো ভুইয়া ছাড়া লবিতে যায় না। গ গ গ গ আমার এ নিয়ে মারা ধরনে থাকবো অন্যরকম, বুঝতে হবে না। রাজা মুরগা চৌধুরী যদি মুরগির নেইতাম আর একটু খেলা উঠতো। তো মুরগি নাই, মুরগি পান গুল। রাজা মুরগা আছে কিন্তু মুরগিটা নাই, জালের মধ্যে আসি গ্লু আলস হবে না কোনো একদিন। তো যাই হোক গাইস, আগে ওরে ঠাসাই হল, এই আমার এবার ঠাসাই দেয় হালায় আবার মেশিন ফিট করে রাখছে, মেশিনটা ভাঙ্গিয়া লই তারপরে এখন রাস করবার লেগে দিয়ে তোমার কত মাকড়সা দিছে গো কামড়, এখন বান রাস করবার লেগে হা হে ওই যে কেমনে আইতাছে, আও তোমার চিরা হাল দিয়ে আবার মাকড়সার কামড় দিছে, চালাই বাসি না গ্লুয়াল। হ্যাঁ হ্যাঁ ও মনে করতেছে রাজা মুরগারে মাকড়সার কামড় দিয়ে আটকায় রাখিয়া আবো। কনে গেল ওই যে গ গ গান চেঞ্জ গ গুল।
ওরাই গাওয়াতে ফালে দিশাল বিলা কথা। ওই যে অনেকটা এনিম আছে নাকি আবার হল উট করতেছে। কাজ করি আমি শুয়ে শুয়ে হামাগুড়ি দিয়া মোরগের নাগাল করে আস্তে আস্তে করে এগিয়ে যাই, যাতে করে দেখতে না পারে। কোন দিন মারতেছে গুলওয়াল গুলওয়াল।